আজ আমি আপনাদের সামনে মেসেজ দিতে চাইছি, ভালো করে বুঝবেন। আজ আমাদের সমাজ রসাতলে চলে যাচ্ছে এক শ্রেণীর মানুষের জন্য, যারা জলসা করার জন্য 8,000, 70,000 টাকা ধর্ম প্রচারের জন্য নেন, তারা আমাদের জন্য বিনা স্বার্থে কি কাজ করবে আপনারা বলুন? ওনার মতের বিপক্ষে গেলে সে মোনাফেক। বলছে, মোনাফেক আলেমগুলো দেখেছেন? আরে, আলেমরা মোনাফেক হয়ে গেল?
মুসলিম সমাজকে রসাতলে নিয়ে যাচ্ছে, আপনারা সবাই এর জন্য দায়ী, জিম্মেদার। যিনি 60-70 হাজার টাকা নিয়ে দিন প্রচার করছে, দিন প্রচার করেনি, উনি মৌলানা নয়, উনি হচ্ছে মাওলানা। আর আব্বাস সিদ্দিকী সাহেব বলছে যে ওনার বিরুদ্ধে যারা আছে তারা মুনাফিক, উনি সব থেকে বড় মুনাফিক। আর আপনারাও সবাই একই রকম। আমি শুধু এমনি বলছি না, যদি আপনি দলিল চান বলবেন, আমি আপনাকে কোরআন আর হাদিস থেকে প্রমাণ করে দেবো আপনারা যে কাজ করছেন মুনাফিকাত করছেন। কুল্লুহুম, সবাই। মুসলিম সমাজে যত বিভ্রান্তি আপনারাই ছড়াচ্ছেন। আর প্রথম কথা, দিনের মধ্যে কেউ নেই, সব তো মাযহাবের মধ্যে আছে, যার সাথে আল্লাহর সাথে, আল্লাহ রসুলের সাথে কোনো সম্পর্ক নেই। লজ্জা করে না বলতে আপনাদের?